সেহরি এবং ইফতারের সময়সূচি আপনার হাতে থাকা একটা স্মার্টফোন থেকে কীভাবে দেখবেন সে প্রসেস এই ভিডিওতে দেখাবো। আপনি প্রতিদিনের সেহরি এবং ইফতারের সময়সূচি এই অ্যাপ থেকে দেখতে পারবেন। সেহরি এবং ইফতারের সময়সূচি দেখার জন্য আপনাকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। জাস্ট আপনার মোবাইল থেকে প্লে স্টোর ওপেন করে দেবেন। ওপেন করে এখান থেকে সার্চ করে দেবেন মুসলিম ডে লিখে। দেখেন আমি এখান থেকে সার্চ করে দিচ্ছি মুসলিম ডে লিখে। সার্চ করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম একটি অ্যাপ চলে আসবে। প্রথমে আপনি এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, আমি জাস্ট এই অ্যাপটি ওপেন করে দিব। ওপেন করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। সো এরকম ইন্টারফেসে আসার পর আপনি এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন বা ভাষা সিলেক্ট করবেন। ইংলিশ বুঝলে ইংলিশ, বাংলা বুঝলে বাংলা আপনি সিলেক্ট করে নিয়ে তারপর এখান থেকে চালিয়ে যান অপশনে ক্লিক করে দিবেন। দেন তারপর এখান থেকে আবারও চালিয়ে যান অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। প্রথমে এখান থেকে দেখেন ঢাকা বাংলাদেশ সিলেক্ট করা আছে, আপনি এখান থেকে ক্লিক করে আপনার জেলাটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখান থেকে সার্চ করতে হবে আপনার শহর এবং আপনার জেলা এখান থেকে সিলেক্ট করে নেবেন। দেখেন আমি আমার জেলাটি সিলেক্ট করে দিয়েছি। তারপর এখান থেকে চালিয়ে যান অপশনে ক্লিক করে দেবেন। চালিয়ে যান অপশনে ক্লিক করার পর আপনি নিচ দিকে দেখবেন যে আপনার জেলাটি সিলেক্ট হয়ে গেছে। তারপর এখান থেকে চালিয়ে যান অপশনে আবার ক্লিক করে দেবেন। চালিয়ে যান অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনার দেখেন এরকম একটি পেজ চলে আসবে। দেন তারপর এখান থেকে আবারও চালিয়ে যান অপশনে ক্লিক করে দিবেন। সো চালিয়ে যান অপশনে ক্লিক করার পর এখান থেকে অ্যালাউ চাবে, জাস্ট অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পর এখানে দেখেন আপনার সেহরি এবং ইফতারের সময়সূচি কিন্তু আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। সো এখান থেকে সেহরি ভোর 5টা 20 এবং ইফতার 5টা 47, এটা প্রতিদিনের সেহরি এবং ইফতারের সময়সূচি আছে। যখন রমজান মাস শুরু হবে প্রতিদিনের আপডেট আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা খুব সহজে প্রতিদিনের সেহরি এবং ইফতারের সময়সূচি দেখতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। পরবর্তী এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।